ঘটনা ঘটেছিল, আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল, দোকানে গিয়ে দোকানিকে অনেকবার ডেকেছে, ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে। তখন সন্তান কী করেছে, চিপস দুটো গুঁড়িয়ে অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিপস সন্তান নিয়ে চলে গেছে।
হুম।
এখন কিছুক্ষণ পরে কি ও ওর পিছনে ধাও করেছে, ধাও করতে হ্যাঁ ছুটি গেছে চোর করে। সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে, মারছে। হ্যাঁ, তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে, আমি পুলিশ, তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি, বলেছে। বলে এবারে সন্তান তো আমরা জানি না, একজন এসে বললো যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে। তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি, যে আসতে বলছে মা আমার, আমি বলি, বাবু তুমি কুড়কুড়ি নিয়ে গেছিলে? বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা। কাজ বলে তোমাকে ডেকেছে মা। আমি দোকানে গিয়েছি, দোকানে যেয়ে তখন দোকানিকে বলছে আপনার কাছে কি কুড়কুড়ি নিয়ে গিয়েছিল আমার সন্তান? বলছে হ্যাঁ নিয়ে গেছিলো। আমি দোকান থেকে না নিচে পড়েছিল। হ্যাঁ আমি তাহলে পয়সা নিয়ে নিন। তখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চড় মেরেছি, পরের জিনিসে হাত দিয়েছো কোনো পড়েছিল যদি। আর সেই বলতে হাতে বলে দাও যে কাকুকে কাঁধ ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুঁড়ে নিয়ে যাবো, আমার ভুল হয়ে গেছে, দিয়ে দিলে ভালো হতো। এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলে এসেছি। ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোর করে যে খেতে গিয়ে যে শাসন করেছে আমি তাতে জানিই না, তখন দেখিনি। সন্তান যখন আমরা যখন সন্তানকে তুলে নিয়ে যাই যে মা আমি চুরি করিনি রেখে গেছে, সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে, মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে সন্তান তখন বলেছে আমাকে সন্তান। আমি দেখছি, আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুড়কুড়ের মূল্যে যখন আমার সন্তান যখন চলে গেল, আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুড়কুড়ের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দাও। ওর জন্য ওর বাড়িতে আমি নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান, আমার সন্তান ফিরিয়ে দাও। তিনটা কুড়কুড়ের মূল্য যখন ওই তিনটা কুড়কুড়ের মূল্য যদি আমি কুড়কুড়ের দাম দিয়ে দেবো, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও।
আপনি কি গতকাল ওই ঘটনাস্থলে গিয়েছিলেন?
না আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের? হ্যাঁ, এটা তো সব থেকে খারাপ, এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল, যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাদ করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুড়কুড়ির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে, তাদের বাড়িতে নিয়ে গেছিলো।
জানছি।
এই যে তারা মার খেলো, এটা আমি খুবই দুঃখিত, তো দুঃখিত। ওরা যারা যে মার খেয়েছে, পুলিশ যা যে লাঠিচার্জ করেছে, তাদেরও তো, তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে, যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই, তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা, এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো, দেখো আজ কি হয়েছে, তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে, দেখো কি হয়েছে, এটার জন্যই ছুটে গিয়েছিল। তো এতে পুলিশ দিয়ে লাঠিচার্জ, সে তো একটা সিভিক পুলিশ, সে কি আমার বাড়িতে এসেছিল? আসেনি ছুটে যে এই সন্তান কুড়কুড়ি নিয়ে চলে গেছে, অথচ সিসিটিভি দেখছে সে, সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল? না, কিন্তু আমার সন্তানকে চচ্চর করে ছুটে গেল। তার কি উচিত হয়েছিল তার গার্ডিয়ানকে জানানো, না আগে ছেলের পিছনে চচ্চর করে ছুটে যাওয়া? আমি শাস্তি চাচ্ছি শুভঙ্করে, আমি চাইছি শাস্তি। আমার ঘটনা ঘটেছিল, আমার সন্তান।
পূর্ব বর্ধমান পাঁশকুড়ার ঘটে যাওয়া সেই নির্মম হত্যাকাণ্ড, একেবারে হত্যাকাণ্ডই বলা যেতে পারে, সোশ্যাল মিডিয়ার দৌলতে সকলের কাছে আজ ভাইরাল। মিলে গেল সেই মুহূর্তে করা কর্মকাণ্ডের, বাচ্চার করা কর্মকাণ্ডের সঙ্গে মায়ের বক্তব্য। ভিডিও ফুটেজ মায়ের বক্তব্যের ঠিক অনেকটা সময় পর প্রকাশ করা হয়, যা ভাইরাল হয়ে যায়। কিন্তু সেই সময়ের মায়ের করা বক্তব্য, তার সন্তান মৃত্যুশয্যায় সজ্জিত, সেই অবস্থায় তিনি জানান, মা আমি চুরি করিনি, আমি কুড়িয়ে নিয়েছি। দোকানদারকে অনেকবার ডাকবার চেষ্টা করি, কোনো সাড়া পাইনি। ঠিক সেই সময় বাচ্চা শিশুটি উত্তর না পেয়ে ভুলবশত বলাই যায়, সেই চিপসের প্যাকেটটি তুলে নেয়। প্যাকেটটি পকেটে পুরে রওনা দেন বাড়ির উদ্দেশ্যে। তিনি কিন্তু সেই মিষ্টির দোকানে চিপস কিনতেই গিয়েছিলেন। তারপর নাকি তার ওপর তাড়া করা হয়, ধরে কান ধরে উঠবস, জনসমক্ষে কান ধরে উঠবস। ভয়ঙ্কর ব্যাপারটি হলো, সেই মিষ্টির দোকানের মালিক একজন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত সেবিক ভলেন্টিয়ার, তার নাম শুভঙ্কর দীক্ষিত। পাশাপাশি আপনাদের সামনে বর্তমানে যে ভিডিও চিত্র তুলে ধরেছি, সেখানে দেখা যাচ্ছে সেবিক ভলেন্টিয়ার বাচ্চাটিকে সেফগার্ড করছে। বাচ্চাটির পাড়ায় বসবাসকারী জামাই নামে পরিচিত একজন ব্যক্তি সমগ্র ঘটনাটি চুরি বলে সারা পাড়ায় ঢোল পিটিয়ে বেড়াতে আরম্ভ করে। ঠিক সেই জায়গা থেকে এই ঘটনাটি তার মায়ের কানে গিয়ে পৌঁছয়। তার মা প্রতিবাদের সুরে তার বাচ্চাকে নিয়ে যায় সেই মিষ্টির দোকানে। ঠিক তারপরের ভিডিও ফুটেজই আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে বাচ্চাটিকে সেফগার্ড করছে সেবিক ভলেন্টিয়ার। ঠিক এই বক্তব্যটিই রেখেছিলেন নিশা দীক্ষিত, আমার হাজবেন্ড বাচ্চাটিকে সেফগার্ড করছে। তার মা পাড়ার লোকের মুখে যখন জানতে পারেন তার বাচ্চা এই রকম কিছু করেছে, তিনি বাচ্চাটিকে মিষ্টির দোকানে নিয়ে এসে, অর্থাৎ তাদের দোকানে নিয়ে এসে চড় মারতে আরম্ভ করেন। সেই মুহূর্তে আমার হাজবেন্ড কাস্টমার ফেলে তার কাছে গিয়ে তাকে সেভ করেন।
বাচ্চাটিকে সেফগার্ড করেন, ঠিক এই জিনিসটি তিনি জানিয়েছিলেন। তিনি আরো জানিয়েছিলেন বাচ্চাটি এইরূপ একটি নির্মম সিদ্ধান্ত নিয়েছিল, জানি না তার বাড়িতে তার সঙ্গে আর কি কি হয়েছিল। এরপরই আমার বাড়িতে প্রায় তিনশো জন দুষ্কৃতী বাচ্চাটির মৃতদেহ নিয়ে চড়াও হন, আমার বাড়ি ভাঙচুর করেন। আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিলেন না, আমরা খুব ভয়ে ছিলাম। তবে দোষগুণ বিচার করবার আপনি এবং আমি কেউই নই, প্রশাসন এবং আইন আদালতের বিষয়। সমগ্র বিষয়টি আইন আদালতের, দুপক্ষের কোনো পক্ষই পুলিশের দ্বারস্থ হননি। তারা প্রত্যেকেই মিডিয়ার সামনে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রেখে চলেছে, তার কিছু মেলও পাওয়া যাচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়, হারিয়ে গেল একটি নিষ্পাপ প্রাণ, যার পাড়ায়ও রয়েছে খুব সুনাম। পড়াশোনার সঙ্গে সঙ্গে নাটকেও পারদর্শী ছিলেন শিশুটি। শিশুটি হারিয়ে গেল, বিলীন হয়ে গেল তার প্রতিভা। আজ মুখর হয়ে রইল সেই পনেরো টাকার চিপস। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পনেরো টাকার চিপসের জন্য হারিয়ে গেল একটি নিষ্পাপ প্রাণ। এই প্রসঙ্গে অবশ্যই বিভিন্ন বক্তব্য উঠে এসেছে সংবাদ মাধ্যমে, আপনারা নিজস্ব বক্তব্য লিখে জানান। নাম এবং রোল নাম্বার সহ সেই দু লাইন লেখা, যা শেষ লেখা শিশুর কিঞ্চিত প্রভাব ফেলে গেল সোশ্যাল মিডিয়া তথা আমাদের কুৎসিত সমাজ ব্যবস্থায়, যেখানে টাকাই হয়ে উঠল সর্বোপরি, হারিয়ে গেল নিষ্পাপ একটি প্রাণ। মা আমি চুরি করিনি, আমি কুড়িয়ে পেয়েছিলাম। খুব কষ্টকর এবং বেদনাদায়ক এই বক্তব্য, যা হুবাহু মিলে যাচ্ছে ভাইরাল ভিডিওর সঙ্গে।